করলে সেনা প্রধান প্রধান বিচারপতি হিসেবে সাক্ষাৎ এটা যখন জানেন না আমি নিশ্চিত করে বলতে পারি যদি একটু জানেন না সত্যি হয় তাহলে এরকম দায়িত্বশীল কোন ব্যক্তি নন এবং এরকম ব্যক্তির এই মুহূর্তই পদত্যাগ করা উচিত রাষ্ট্র তামাশা নয় আপনি জান আসিফ মাহমুদ সেও সরকারের নিন্দা জানায় আসিফ নজরুলও তীব্র প্রতিক্রিয়া করে সরকারের নিন্দা জানায় তাহলে আপনারা কারা আপনার কি সরকারের অংশ নন আবারও বলছি রাষ্ট্র তামাশা নয় দুই আসিফ এই কথার ভিত্তিতে দুই আসিফ সাহেব এই দুই কথার উপরেই পদত্যাগ করেন আমাদের সেনা প্রধান তিনজন বাং মানে দেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনজন ব্যক্তির সাথে সাক্ষাৎ করেছেন প্রথম সাক্ষাৎ করেছেন প্রধান বিচারপতির সাথে তারপরে একই দিনে দুইজনের সাথে দেখা করেছেন রাষ্ট্রপতির সাথে এবং প্রধান উপদেষ্টার সাথে এবং এগুলো নিয়ে বেশ আলোচিত বা আলোচনা হচ্ছেই যে সেনাপতি এভাবে প্রধান সাথে দেখা করতে পারেন কি না সেই প্রশ্নের আগে আরেকটা জায়গায় আসি এই বিষয়টায় যখন ইনুস সাহেবকে জিজ্ঞেস করা ইনুস সাহেব না আসিফ নজরুল সাহেবকে জিজ্ঞেস করা হইল আহ সাংবাদিকরা যখন প্রশ্ন করলেন যে সেনাপ্রধান প্রধান বিচারপতির সাথে সাক্ষাৎ করেছে বিষয়টা আপনি জানেন কি না বা কিভাবে দেখছেন বিষয়টা এরকম উনি জবাবে বলেছেন যে এই বিষয়টা সম্পর্কে আমি জানি না এবং এটা গুঞ্জন মনে হচ্ছে আমি খুব অবাক হলাম তার কথায় এই কারণে যে আমরা জানি পাঁচই আগস্টের পর থেকে এই দেশে রাজনৈতিক কেমন অস্থিরতা বিরাজ করছে তাতে গুরুত্বপূর্ণ সমস্ত মুভমেন্টই অতীব গুরুত্বপূর্ণ এখন প্রশ্ন হচ্ছে এইরকম টার্মিনাল একটা সিচুয়েশনের মধ্যে আসিফ নজরুল সাহেবের মতো একজন দায়িত্বশীল লোক যিনি বিচার আইন ও বিচার মন্ত্রণালয়ের দায়িত্বে তিনি জানেন না বা গুঞ্জন বলছেন মানে গুঞ্জন মানে তার কাছে আসছে সেনা প্রধান কেন না এরকম সিচুয়েশনে স্ট্যাটাস কি দেন আপনার আসিফ মাহমুদ কোথায় কি বলে সব মানুষ জানে আরে সাধারণ আসনাত আবদুল্লাহ কি বলে সেটা নিয়ে কথা হয় সার্জিসাল কি বলে সেটা নিয়ে কথা হয় আর আপনি জানেন না জাস্ট কুইট দ্য পজিশন রাষ্ট্র তামাশার জায়গা নয় আবার পাশাপাশি আরো কতগুলো ঘটনা যদি বলি যে সম্প্রতি নূরের উপরে হয়েছে। পরিষদের হক তাকে বেদম প্রহার করছে সেই পটভূমি সেই আলোচনা আমাদের হয়েছে বহু জায়গায় কিন্তু এইখানে এই ঘটনার পর সরকারের পক্ষ থেকেও সরকারের মধ্য থেকে আসিফ মাহমুদ সেও সরকারের নিন্দা জানায় আসিফ নজরুল তীব্র প্রতিক্রিয়া করে সরকারের নিন্দা জানায় তাহলে আপনারা কারা আপনারা কি সরকারের অংশ নন আবারও বলছি রাষ্ট্র তামাশা নয় দুই আসিফ এই কথার ভিত্তিতে দুই আসিফ সাহেব এই দুই কথার উপরেই পদত্যাগ করেন রাষ্ট্র তামাশা নয় রাষ্ট্র আপনার রোমান্টিক আলাপ করার জায়গায় না রাষ্ট্র কোন অ্যাডভেঞ্চার নয় রাষ্ট্র কোনো চার নেওয়ার জায়গা না যে আপনি হাঁটবেন মুখ করবেন আপনি আসিফ নজরুল কেন কোন রাজনৈতিক ইয়ের মাধ্যমে যেতে পারেননি বা করতে মানে আপনাকে একসেপ্ট করেনি আপনি হয়ে গেছেন উপদেষ্টা ভালো কথা আপনি না হন আরেকজন হবে কিন্তু তামাশার জায়গা না জাস্ট কুইটিয় পজিশন আপনার থাকতে পারবেন না থাকা উচিত নয় এইবার আসেন প্রধান বিচারপতির সাথে আমাদের প্রধান কেন সাক্ষাৎ করেছিলেন বিচার বিভাগীয় প্রধান তার সাথে যে কোনো আলাপই হোক সেটা বিচার বিভাগীয় হবে। তাহলে আলাপ হতে পারে প্রধান কথা আদালতে নিয়ে, সেখানে একটা প্রশ্ন উত্থাপন করেছেন যে তত্ত্বাবধা সরকার যদি ফেরত আসে সেটা এফেক্টিভ হবে কেমনে কার্যকর হবে কিভাবে এটাকে কার্যকর কিভাবে করা যাবে এই প্রশ্ন উত্থাপন করেছেন পরবর্তী শুনানিতে হয়তো এই আলাপ হবে তাহলে এই বিষয় কি আলাপ করেছেন কারণ ইতিমধ্যে আবার আইসিটি কোর্টে বিডিআর হত্যার বিষয় আসছে এবং সেখানে অনেক আর্মি অফিসারের গুঞ্জন শোনা যাচ্ছে ঠিক এইরকম একটা সিচুয়েশনে প্রধান বিচারপতির সাথে ওনার দেখা করাটা নিশ্চয়ই কোশ্চেন মার্ক বিচার বিভাগের প্রধান যিনি তার সাথে দেখা করা মানেই হলো বিচার বিভাগীয় বিষয়ে আলাপ করা সেটা কি উনি কি করতে পারেন নাকি পারেন না সেই বিষয়ে পরে আসছি একইভাবে রাষ্ট্রপতির সাথে ওনার সাক্ষাৎ করার এই মুহূর্তে রাষ্ট্রপতির একটা আলাপ হতে পারে আমি জানি না এটা সত্য না মিথ্যা তো প্রশ্নই আলাপ একটাই হতে পারে সিচুয়েশনে পরিস্থিতির অবনতি সরকারের ব্যর্থতা সবকিছু মিলিয়ে একটা আলাপ আসতে পারে কি জরুরি অবস্থা নিয়ে কোনো ভাবা হচ্ছে কিনা প্রশ্ন হচ্ছে জরুরি অবস্থা নিয়ে যদি ভাবে এটা ভাববে কে দায়িত্বশীল যার উপরে দায়িত্ব আছে সংবিধান মোতাবেক ভাববার কথা ছিল প্রধানমন্ত্রীর সে যদি পরামর্শ করে সুপারিশ করে তাহলে আর সংবিধানের বাইরে যদি এখন বর্তমানে আসে অন্তর্বর্তীকালীন সরকার সেই অন্তর্থিক সংঘের প্রধানের হিসাবে তিনি ভাবতে পারেন আমি বলছি না প্রধান ওখানে গিয়ে এই আলাপ করছেন জরুরি অবস্থা নিয়ে মানে আলাপটা কি হতে পারে এর বাইরে তো কিছু নাই আর চায়না থেকে এসে রিপোর্টিং করা সেটা তো বহু আগেই হয়ে যাবার কথা কিংবা হয়েছে একই সাথে হইল ধরে নিলাম আমি জানি না ঠিক তারপরে যদি প্রধান উপদেষ্টাতে সাথে সাক্ষাৎ করা সেখানে কি আলাপ হতে পারে এই মুহূর্তে যা দেখতেছি নূরের উপরে আঘাত করার পর যে পার্শ্ব প্রতিক্রিয়াটা হয়েছে সেটা কিন্তু ব্যাপক পার্শ্ব প্রতিক্রিয়া হয়েছে এটা আমরা ফিল করি রাস্তায় মিছিল না থাকুক কিন্তু আমরা ফিল করি যে হ্যাঁ প্রতিক্রিয়াটা পার্শ্ব প্রতিক্রিয়াটা অনেক বড় হয়েছে এবং এই সব কিছু মিলে এলে একজন লোক তখনই নানান জায়গায় দৌড়ায় যিনি ভালো অবস্থানে থাকে সে কিন্তু সব জায়গায় দৌড়ায় না আমরা দেখেছি মামলায় যারা কোনো মামলার মুখ যদি হয় তাহলে দেখা যায় যে লোক মামলার মানে বিষয়টা নিয়ে মামলা সেই জমিটাও যদি হয় সেই জমিটা নিয়ে যিনি দখলে আছেন তাকে তার মামলা নিয়ে রেটে সে মনোযোগী থাকে জেরে এটা নিয়ে এটার পিছিয়ে ঘোরে কারণ তার বেদখল হওয়ার সম্ভাবনা থাকতে পারে এটা মারাত্মক ভয়ের কারণ আর যে বাইরে থেকে এই প্লটটার বাইরে থেকে যে বিষয়টা নিয়ে বিচার সেই বিষয় বিচার্য বিষয়ের বাইরে থেকে যদি সে মামলা করে সে তখন চিন্তা করে আমি পেলে পেলাম না পেলে না পেলাম চেষ্টা করে যাই অর্থাৎ যিনি বেকায়দা থাকেন তার দৌড়ঝাপটা বেশি থাকে তাহলে আমাদের সেনাপ্রধান কি রাষ্ট্রের কোনো বিশেষ বিষয় নিয়ে খুব চিন্তিত তাই কি উনি তিন জায়গায় দৌড়ঝাপ করছেন এক দুই যদি উনি কোনো নিয়ম নীতি মানে সংবিধান মোতাবেক বা কোনো আইন মোতাবেক কিংবা কোনো প্রথা প্রথা মোতাবেক দেখা করতেই পারেন এরকম যদি বিধান থেকেই থাকতো প্রধান বিচারপতির সাথে তাহলে আসিফ নজুর সাহেব কেন এটা বলবেন আমি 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 জানি মানে শুনেছি এবং এটা আমার কাছে গুঞ্জন মনে হয় আমি এরকম গুঞ্জন শুনছি তার মানে কি এটা এরকম বিধানটা নাই থাকলে তুমি বলতেন যে হ্যাঁ তাকে পারেন ইচ্ছা করলেই দেখা করতে পারেন এই বিধানে তাহলে রেজাল্টটা কি দাঁড়ালো উনি যে তিনজনের সাথে পরপর দেখা করলেন তিনজনের কার হয়ে কার সাথে উনি কথা বললেন কারণ উনি তো কমন তিনজনের সাথে দেখা করেছেন তিনজনের সাথে দেখেন তিনি কমন ওনাকে কেউ কি দায়িত্ব দিয়েছেন তিনজনের মধ্যে যে আমার পক্ষ ওনাকে এই কথাটা বলেন এই কথা নিয়ে ওনাকে বলেন প্রেসিডেন্ট প্রেসিডেন্টকে বলেন প্রেসিডেন্ট কথাটা নিয়ে আমাকে জানান এই ধরনের কি কিছু হয়েছে তাও তো মনে হয় না এই জন্য আমি বলি যেহেতু কোনো নিয়মে নাই এবং সেনাপ্রধান যেভাবে তার মুভমেন্টটা করছেন আমি বারবার বলে আসছি দেশের সংবিধান নাই দেশের সংবিধান থাকলে পরে মানে এই এই মুভমেন্টটা দিয়ে বোঝা যায় সাংবিধানিক কাঠামোর মধ্যে কেউ নাই সংবিধান বলতে ইনফ্যাক্ট এই মুহূর্তে কিছু নাই কিছু থাকলে তো সব নিয়মে চলবে নিয়মের ব্যাপার হচ্ছে এখন এখন তাহলে কয়েকটা জিনিস বের হলো এক নম্বর উনি দেখা করতে পারেন কি না উনি দেখা করতে পারেন না পাললে আসিফ নজরুল সাহেব বলতেন না যে প্রধান বিচারপতির সাথে উনি দেখা করছেন সেটা গুঞ্জন দুই তারপর উনি পারলেন কিভাবে উনি পারলেন এই কারণে যেহেতু দেশে সংবিধান নাই এবং যে যার মতে চলছে তিন তাহলে কেন গেলেন ওই যেটা বললাম নানান বিষয় আলাপ হতে পারে তত্ত্বাবধায়কের একটা বিষয় আসছে সেটা নিয়ে আলাপ হতে পারে নট অনলাইকলি কারণ এটা নিয়ম বহির্ভূতভাবে সব হচ্ছে যদি সেনাপ্রধানের যদি মনে করতেন যে কোনো আইনি পরামর্শ দরকার রাষ্ট্রের প্রয়োজনে হোক কিংবা রিলায়েবল কাউকে ডিপেন্ডেবল কাউকে তাহলে রাষ্ট্রের টপ ব্যক্তিকে ধরা হয় অ্যাটর্নি জেনারেলকে বলা হয় সবচেয়ে বিজ্ঞ আইনজীবী রাষ্ট্রের পক্ষে থাকেন সেনাপ্রধান তার সাথে দেখা করতে পারতেন তার সাথে উনি যে কোনো বিষয় নিয়ে আলাপ করতে পারেন প্রয়োজনীয় সাজেশন থাকলে তাকে দিতে পারেন আপনি যখন হেয়ারিং করবেন আপনি এই সব বিষয়গুলো সেটাও বলতে পারেন অ্যাটর্নি জেনারেলের সাথে দেখা করতেই পারেন কিন্তু বিচার বিভাগের প্রধানের সাথে উনি দেখা করতে পারেন না এবং পারলে সেটা আজ অস্বীকার করতেন না তার মানে বাংলাদেশ সংবিধান নাই এবং সংবিধান নাই বিধায় যে যার মতো করে চলছেন নাম্বার টু